मैं राजनाथ सिंह ईश्वर की शपथ लेता हूं कि मैं
শপথ নিলেন নরেন্দ্র মোদি ও তার মন্ত্রিসভার সদস্যরা। কারা থাকছেন মন্ত্রী হিসেবে তা নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছিল, তবে সব পরিষ্কার হয়ে গেল ৭২ মন্ত্রীর শপথ গ্রহণের পর। চার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একটিও শরিকদের ছাড়েনি বিজেপি। অর্থ, স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় নিজেদের হাতে রেখেছে গেরুয়া শিবির।
अमित अनिल चंद्र शाह। मैं नरेंद्र दामोदर दास मोदी।
ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদির শপথ নেয়ার পর মন্ত্রীরা শপথ নেন। আগের অনেক মন্ত্রী এবারও মন্ত্রিত্ব পেয়েছেন। রাজনাথ সিং, অমিত শাহ, নীতিন গডকরি, শিবরাজ সিং চৌহান, নির্মলা সীতারমন, এস জয়শঙ্কর, জেপি নাড্ডা সহ ৭২ মন্ত্রী শপথ গ্রহণ করেন। আবার আগের অনেক মন্ত্রী এবারের তালিকায় স্থান করে নিতে পারেননি।
And the Vice President. The newly elected Council of Ministers is a prudent mix.
মোদির মন্ত্রিসভায় এবার ৩০ John পূর্ণমন্ত্রী রয়েছেন, যার মধ্যে একমাত্র নারী সদস্য
The President
नई आकांक्षा और उम्मीदों के साथ नई पारी के लिए कोई भारत विकसित भारत 2000 Destiny will take a new shape and dimension.
নির্মলা সীতারমন। প্রতিমন্ত্রী রয়েছেন ৩৬ জন। দফতরবিহীন প্রতিমন্ত্রী হয়েছেন ৫ জন। বিজেপির শরিক দলের কয়েকজনও মন্ত্রিত্ব পেয়েছেন, শপথ গ্রহণ করেছেন তারাও।
and Prime Minister of
Farhad Chowdhury, Somoy Sangbad.